Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রশাসন চালানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট ক্যাপেবল। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন তিনি দক্ষতার সঙ্গে প্রশাসন চালাবেন। দলের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার দাবিকে এইভাবেই নস্যাৎ করে দিলেন মেয়র ও পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তার পাল্টা দাবি, আমরা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখেই জয়লাভ করে থাকি। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে না তখন যারা এই সব কথা বলছেন তারা বুঝতে পারবেন। গতকাল বেলডাঙ্গা বিধায়ক হুমায়ুন কবির অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিষেক করার প্রয়োজন বলে দাবি তুলেছিলেন। তিনি দাবি জানিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম বা মন্ত্রিত্বে রাখা হোক। মঙ্গলবার তার এই দাবি খারিজ করে ফিরহাদ হাকিম। জানান, অভিষেক আমাদের সন্তানের মতো, যখন সময় আসবে তখন সে হবে। কিন্তু যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে কথা বলছেন তাদের উদ্দেশ্যে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে সামলানোর জন্য যথেষ্ট দক্ষ এবং পারদর্শী বলে জানালেন মেয়র তথা মন্ত্রিসভার সদস্য ফিরহাদ হাকিম। এদিন দেশের প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মবার্ষিকী উপলক্ষে আইটিসি পার্কে তার মূর্তিতে মাল্যদান করলেন মেয়র ফিরহাদ হাকিম। মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, অসীম বসু সহ kolkata পৌর সংস্থা পৌর সচিব স্বপন কুমার কুণ্ডু। kolkata পৌর সংস্থা আয়োজিত দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এদিন মণিপুরের ঘটনা নিয়ে সরব হন মেয়র। তার অভিযোগ, একজন প্রধানমন্ত্রী ছিলেন যিনি দেশের রাষ্ট্রায়ত্ত সম্পত্তি জাতীয়করণ করেছিলেন, আর বর্তমানে একজন প্রধানমন্ত্রী আছেন যিনি নিজের ঘনিষ্ঠ শিল্পপতিদের হাতে সরকারি সম্পত্তিকে বেসরকারিকরণ করে দিচ্ছেন বলে অভিযোগ তোলেন তিনি। এদিন শিয়ালদহ স্টেশনে ভাঙচুরের ঘটনার পরিপ্রেক্ষিতে বলেন যে শুধু এখানে নয়, দেশের চারিদিকে একটা অস্থিরতা তৈরি হচ্ছে। দেশের একটা এইরকম সরকার চলছে যারা মানুষকে দমন পীড়ন করার নীতি নিয়ে চলে। একটি সম্প্রদায়ের সঙ্গে অন্য সম্প্রদায়ের মধ্যে ভেদাভেদ তৈরি করা, মানুষের সঙ্গে মানুষকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করলেন ফিরহাদ হাকিম।
উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে।
একটু সাইডে।
এই জন্ম
মানে যেটা নিয়ে আপনি
ভারতবর্ষের বলিষ্ঠ নেতৃত্বে ইন্দিরা গান্ধী নিশ্চিতভাবে ছিলেন। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীতে ভারতবর্ষের সম্মান করেছিলেন। এরা অফ ন্যাশনালাইজেশন, আজকে এরা অফ প্রাইভেটাইজেশন। তখন আমরা অ্যাকোয়ার করতাম, এখন আমাদের ভারতবর্ষ সেল করে যাচ্ছে। এবং মণিপুরও ভারতবর্ষ যেভাবে ও ইন্দিরা গান্ধীর সময় যে বলিষ্ঠ পদক্ষেপ ছিল করেছেন, আজকে শুধু ডিভাইড অ্যান্ড রুলের পলিটিক্সে সাম্প্রদায়িকতার শিকারে আজকে মণিপুর কেন ভারতবর্ষের অনেক জায়গায় জ্বলছে আগুন, অথচ সেন্ট্রাল গভর্নমেন্ট তার কোনো খেয়াল নেই, তারা হাঁ করে বসে আছেন। তাদের নিজেদের সাপোর্টেড সরকার, তাদের নিজেদের অ্যালাই, তারা ফেল করছে আর অমিত শাহ মিটিং করছে।
বলছি, সমস্ত রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিলেন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের যে সচিব বায়ু দূষণ নিয়ে, যে বায়ু দূষণ যেভাবে দিল্লিতে বেড়েছে ভয়ঙ্কর,
অলরেডি আমরা kolkata য় বায়ু দূষণ নিয়ে যা যা স্টেপ তোলা তুলেছি, আমরা আগের থেকেই স্টেপ নিয়েছি। আজকে আমার একটা পোস্ট দেখবেন, তাতে রয়েছে যে আমরা দিল্লি হতে দেব না, আমরা কি কি করছি আর মানুষের সাহায্য কিসে কিসে যায়, যেরকম কম ইউজ অফ ফসিল ফুয়েল, মানে গাড়ি আননেসেসারি বার করবেন না, পুরনো বাস এখন বেশি না চালানো উচিত, বাড়িতে রিপেয়ার করতে গেলে অন্তত কভার করে রিপেয়ার করুন। এই মানুষের কাছে এই সাহায্যগুলো চেয়েছি। আর আমরা যেরকম স্প্রিংকলার দেওয়া, ফগ মেশিন দেওয়া দিয়েছি, দু একটা পয়েন্ট ছাড়া কিন্তু বালি এখনও আমাদের কন্ট্রোলের মধ্যে বায়ু দূষণ আছে।
আজকে দুই যাত্রীর মধ্যে গন্ডগোলে শিয়ালদায় পুলিশ কিয়স্ক ভাঙচুর, বাঁশ নিয়ে মারামারি, পুলিশের নিরাপত্তা
পুলিশই নিরাপত্তা দিচ্ছে না।
আসলে এখন না একটা অরাজকতা তৈরি হয়েছে, এটা শুধু এখানে না, সারা ভারতবর্ষ জুড়ে একটা অরাজকতা, একটা ইরিটেশন হচ্ছে মানুষের মধ্যে। তার কারণ একটা গভর্নমেন্ট তারা ফর the people হবে। একটা গভর্নমেন্ট যদি শুধু ডিভাইড অ্যান্ড রুল, দাঙ্গা, মারপিট, হেট্রেড হেট্রেড পলিটিক্স করে, আস্তে আস্তে এটা পেনিট্রেট হয় মানুষের মধ্যে, এটা কাম্য না।
তবে আপনি আপনি দীর্ঘদিন ধরে আপনি দীর্ঘদিন মমতা ব্যানার্জিকে দেখে এসেছেন, মমতা ব্যানার্জি এখন স্বরাষ্ট্রমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, কিন্তু সেই পুলিশ মন্ত্রীকে এখন বলছে যে অভিষেক বলে ভালো হয়, এইটা কি কোনোভাবে অনেকে বলছে?
অনেকে বলছেন হুমায়ুন কবির।
মমতা ব্যানার্জি বলিষ্ঠ নেতৃত্ব দিতে সক্ষম এবং বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন।
একটা আধটা ঘটনা ক্রিমিনালের, সেটা সারা জীবন ছিল। যখন বুদ্ধবাবু পুলিশ মন্ত্রী ছিল তখনও ছিল, যখন জ্যোতিবাবু ছিলেন তখনও ছিলেন, যখন সিদ্ধার্থ রায়ের সময় চলে। কিন্তু সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ভারতবর্ষ পেয়েছে এনজিবিটি রিপোর্টে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্টে। Mamata Banerjee is capable of giving every, বলিষ্ঠ নেতৃত্ব যাকে বলে, সে নেতৃত্ব দিতে সক্ষম। সুতরাং কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না।
হ্যাঁ ববিতা, সর
আমি অভিষেকের ব্যাপারে জানবো না, কারণ বলবো না, তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান, ঠিক টাইমে সেগুলো আসবে। কিন্তু Mamata Banerjee is capable of doing everything.
এই যে
আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি। যারা বড় বড় কথা বলে না, তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখাও।
আমি বলছি যে সরকারি জমি বা জলাভূমি যে ভরাট হচ্ছে, কিছু আপনারা ভাবছেন?
করেছে তো, ল্যান্ড ডিপার্টমেন্ট অলরেডি করেছে, কেস করেছে, এফআইআর করছে তো, করছে তো। এগুলো এখন নতুন হয়নি, এগুলো বামফ্রন্টের আমল থেকে ভরাট হয়েছে।
এই যে ঝুলকার বলছে সে নাকি আপনাদের সংখ্যালঘু।
আবার কালকে তো এটা জবাব দিলাম, কে জুলকার ফুলকার, আপনারা এইসব এদের ক্রিমিনালদের নিয়ে চলেন। এই ছাড় আগে ছাড়, অনেক।